পুজো দিচ্ছ? হ্যাঁ বাবা,
মাছে বাবা।
কে মারছে? মারবো বাবাকে। তুমি পুজো দিচ্ছ বাবা? ঘন্টি বাজাও, ঘন্টি বাজাও, ঘন্টি বাজাও। হয়ে গেল পুজো শেষ।
দিদা কাছে
বাবা কি বানাও?
আরে ওই স্কুলে বাচ্চারা সেই পুতুল নেবে, সে খুব ধরা ধরছে।
ও
আর বয়স হয়ে গেছে, আমি পারিনি, হাত কাঁপে, আমি সেরকম ডক করে পারিনি, যা পারি বানাই দিই।
ওরে বাবা, দুটো লাগবে?
না, একটাই নেবে।
ও আচ্ছা, কি পা?
হুম, মাজা।
ওটা মাথা।
হুম, এই যে দেখো পুতুল বানাইছি, এখন হাতে পারিনি, চুহি দিয়ে ভালো করে।
এবারে সাজাই দিয়েছে তো, বিশাল সাজাই দিয়েছে তো।
হুম, হাতে পারি না, বয়স হয়ে গেছে আর।
ওই তো, ওই তো।
চিনি চলে গেল, চলে গেল।
মা মা তো একা একা এক
কই মাছ কানে আছে বৃষ্টি পেলে ওরা সেই বিলিতে বাড়ি চলে এসে মাছ।
পাতায় ঢাললাম তো, চার চার। কে যে কে যে কি ফলে নিতে পারবো না।
নাচ দোলো না
হ্যাঁ ধরবো।
বাবা বাবা দোলো বাবা বাবা দোলো বাবা
চিনিকে ধর, চিনিকে ধর, মা চিনিকে ধর। নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মাছ পড়ছে না, মাছ চলে যাচ্ছে। আজকে একদম সকাল সকাল রান্না বান্না হবে, কারণ আমাদের এখানে একটা বাড়ি অনুষ্ঠান আছে, সেখানে গান বাজনা হবে। গ্রামের বাড়ি বুঝতেই তো পারছেন, এক একদিন এক এক জায়গায় অনুষ্ঠান হয়, সেই জন্য গান। এই দুদিন আগে এই কই মাছ রাখা হয়েছিল, জল দিয়ে, হাঁড়ির মধ্যে জল দিয়ে ই করে রেখেছিলাম দিয়ে, তো সেটা তো রান্না করা হয়নি, আজকে রান্না করা হবে। আর এই মাছটা সকালে রাখা হয়েছে, বাবা রেখেছে ফলি মাছ। এই ফলি মাছ দিয়ে দেখি কি রান্না হয়। আর এইটা দিয়ে কই মাছ দিয়ে হবে হচ্ছে তেল কই। আর এই কইগুলো কিন্তু আমাদের বিলের কই, কারণ অন্য চাষ করা কইগুলো একদম কালো হয়, তাই না ঠাম্মা?
হুম।
আর এগুলো দেখো মাটি লেগে গায়ে কি অবস্থা হয়েছে, কই একলা একলা দৌড়ে পালাচ্ছে। হ্যাঁ
মা বলছে মা
কি মাছ কি হয়েছে?
বলছে
পড়ছে, ঠিক আছে। তো চলো ঠাম্মা মাছগুলো কেটে নিক, আমিও সব মশলাগুলো গুছিয়ে নিয়ে আসি।
ঠাম্মা তাহলে তুমি মাছ কেটে নাও, মা পুজো দিতে গেছে, আমি মশলাগুলো গুটিয়ে নিয়ে আসি সব কিছু। হ্যাঁ, তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, না দেখলে এই দুটো রেসিপি আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে রান্না করছি বা কি। আজকে বেশি ঘোরাঘুরিও করতে পারবো না, কারণ ঘুরতে গেলে এইদিকে গান বেজে যাবে, আর গরম যা পড়েছে চিনিকে নিয়ে এখন মাঠেও যাওয়া যাবে না।
বুকে ধানটা দিলে হয় পোড়া কই সই রে। ধানও নতুন নতুন বেরোইছে। আগে আমরা সার ছাড়া ধান খাইছি। এই যে কই মাছ, জিয়েল মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ, এইগুলো হলো মাছ। খালি শরীরের পক্ষে কত ভালো। আর এখানে যে সার দিয়ে এখন ধানও বানায় সার দিয়ে, মাছও বানায় সার দিয়ে, খাইয়ে খাইয়ে সব পোলট্রি মুরগি হয়ে যায়। আগের ভাত যাকে পেটে আছে এখনও তারা শক্ত আছে। আর এখনকার মানুষ সব পোলট্রি মুরগির মতো হয়ে গেছে। ভাইরা বোনেরা, আমরা তো গরমে নরম হয়ে যাচ্ছি, তোমরা কিরকম আছো জানাইও। ভালো থাকো, সুস্থ থাকো। যে গরম, বৃষ্টি নাই, বর্ষা নাই, কি অবস্থা সব দেশে। আর টাউন এলাকাতে বৃষ্টি হচ্ছে, ওইখানে তো জলের দরকার নাই, সেইখান দিয়ে জল হচ্ছে। আমাকে এবার পাটগুলো সব এইটুকু এইটুকুই রয়েছে।
দরজা বন্ধ করে পুজো। দেখি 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 কোথায় কি করো তুমি?
হায় রে,
এ কি করো তুমি?
পুজো দেবো।
পুজো দেবো। এ মা, দিদা আসছে, দিদা আসছে, এক্ষুনি লাঠি নিয়ে দিদা আসছে। পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
না
হাতে ধূপের গন্ধ ছাড়বে, চলো শুধু হাত ধুয়ে দিই, হাত ধুয়ে দিই, হাত ধুয়ে দিই।
না দেবো না, দেবো না।
দেবে না? ওরকম মুখ করলে লোকে তোমায় কি বলবো? তুমি হাসি দাও দেখি, একটা স্মাইল দাও, এদিকে তাকাও, আমাকে হাসি দাও, একটু হাসো দেখি, একটু হাসো দেখি, আরেকটু, আরেকটু, একটু বেশি করে, বেশি করে হাসো।
আখি চুপি চুপি
সবজি, সবজি না সবজি? বোম্মাকে দেখাও, বলো সবজি নেবে?
আবার না
সবজি,
শুনে চুপি শুনে
সবজি, সবজি নেবে? সবজি, সবজি না, সবজি না,
দেবো বানা
নাইনজরে মাছ গো, নাইনজরে
ছবি।
এরকম এরকম এরকম।
মাছ।
তা বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে এই রান্না বান্না করার জন্য। আজকে রান্না করব কই মাছ রেখেছে, কই মাছ দিয়ে তেল কই, আর ওদিকে ফলি মাছ আছে, ওইটাই দিয়ে হালকা কিছু হবে। মানে সবসময় আমাদের হালকা রান্না তো থাকে, তোমাদের দাদা খেতে পারে না তার জন্য। তাই আমি রেডি করে নিচ্ছি মশলা টশলা। পিয়া আবার ওদিকে চিনিকে ঘুম পাড়াতে গেছে, চিনি ঘুমায় কিনা দেখি, জ্বালাচ্ছে, ছোটো মানুষ তো গরম, তার জন্য আমি একটু জোগাড় করে নিচ্ছি। মা ওদিকে মাছ কাটছিল, কই মাছ কাটা হয়ে গেছে, ফলি মাছগুলো কাটছে। এবার আমি আদা পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। তো চলো সাথে থাকো।
আমার তেল কই রান্না করার জন্য মশলা রেডি। পেঁয়াজ, একটু আদা নিয়েছি, 4টে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার মশলাটা আমি বেটে নেব। কটা জিরে নিয়েছি, বেটে নেব। সাথে কটা মৌরি একসঙ্গে বেটে নেব। মৌরিটা দেওয়ার জন্য কি তেল কইতে আলাদা একটা স্বাদ হয়, তার জন্য দিচ্ছি। এবার আমি বেটে নেব। দেখো বলতে না বলতে রান্না করার লোক চলে এসছে। আমি তো বাটাবাটি করছি, ওদিকে ঘুমালো না। দেখো অবস্থা, মৌরি দিয়েছে, হলুদ দিয়েছে, লবণ দিয়েছে। আমি আর কি রান্না করবো বলো?
তেল কই হয়ে গেছে।
তেল করে রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করলেই হয়। হ্যাঁ, কি রান্না করেছ? মাংস। ও বাবা, ও ভালো মাংস রান্না করতে পারে। চিনি
No.
লবণ লবণ কম,
লবণ দেবো? লবণ তো দিয়েছে, এই যে এই যে, আর কত দেবো?
লবণ কম হয়ে গেছে, লবণ
মাংস রান্না করছো? পাপার জিজ্ঞাসা করো ভালো হয়েছে? হ্যাঁ, করে না করে না,
Papa.
ভালো হয়েছে মাংস? ও বাবা। পিয়া, ও তো ঘুমালো না, তাই সবজিগুলো কাটে নে
এদিকে কাটছি, ও ঘুমাবে না এখন আর।
আর মশলাগুলো করে নে। আর প্রচুর গরম পড়েছে, এত গরম, ওই জন্য সকাল সকালে করে নিচ্ছি। আর আমাদের গ্রামে একটা অনুষ্ঠান আছে, তার জন্য আজকে সকালবেলায় আমরা রান্না করে নিচ্ছি। এই সবজিগুলো কাটতে এসে কাটতে পারলো না, এই দেখো কি করেছে, এই জল মল ঢেলে ঢেলে আবার এত জ্বালাচ্ছে, আবার ঘরে নিয়ে গেলো ঘুম পাড়াতে। মানে বন্ধুরা তো কমেন্ট করে চিনি না থাকলে ভালো লাগে না, কিন্তু কি করবো, প্রচন্ড জ্বালায়, কাজ করতে দেয় না। এখন ঘুম পাড়িয়ে তারপরে এই যে আবার সবজি ভাজি পিয়ে কাটবে। তা আমার এই যে জিরে আর মৌরি বাটা হয়ে গেছে, তুলে নেবো। মানে চুপচাপ বসে থাকলে তো হয়, বসে থাকে না, প্রচুর আকাশ করে। শুকনো লঙ্কা আদা একসঙ্গে বেটে নেবো। আদা ঘরে থাকলে শুকিয়ে শুকিয়ে যায়, আমাদের তো ফ্রিজ নেই, হাওয়াতে সব আদাগুলো শুকনো শুকনো হয়ে গেছে। আমার মশলা করা হয়ে গেছে, এবার উনুনটা জ্বালিয়ে নেবো। যে কই মাছ কেটে নিয়ে এসছে মা, আর এই যে ফলই মাছ কাটা হয়ে গেছে। এবার আমি ও লবণ হলুদ মাখিয়ে নেবো রান্নার জন্য। ফলই মাছটা একটু কাটা বেশি, কিন্তু স্বাদ আছে ফলই মাছটায়। হলুদ দিয়ে দেবো, একটু সর্ষের তেল মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। ওই মাছগুলো একটু হালকা করে ভাজা দিয়ে নেবো।
কই মাছটা বেশি ভাজবো না, এই এক পিঠ উল্টে দিয়েছি, এক পিঠ হালকা করে একটু ভেজে নিয়ে তুলে নেবো। কই মাছটা ভেজে নিয়েছি, এক পিঠ একটু উল্টে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেবো। এরপর আমি ফলের মাছটা ভেজে নেবো। তা মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তেলের ভিতর আর একটু তেল দিয়ে দিচ্ছি। ওদিকে পিয়ে ওদিকে মশলা মুড়ি বানাচ্ছে, খিদে লেগে গেছে, তার জন্য যে শসা পেঁয়াজ লঙ্কা কেটে নিচ্ছে। মানে বেলাও হয়ে গেছে, খিদে পেয়ে গেছে সকালবেলায়, তার জন্য করে মুড়ি মাখাচ্ছে। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা মাঝখানে চিড়ে দেবো, এই দিয়ে দিয়েছি।
বলো।
এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, ওতে গন্ধ ভালো হয়ে যায়। কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা জিরে আর হচ্ছে মৌরি বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
অনেকটা বেলা হয়ে গেছে তো খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। মুড়িটা মাখা খাবো, তারপরে গিয়ে ভাত খাবো।
বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
মাছ তো পাঠাই দিলাম, কি কি রান্না হচ্ছে?
রান্না সেই কই মাছ, চারটে কই মাছ তেল কই হবে, আর হচ্ছে ফলই মাছ দিয়ে হালকা করে, তুমি তোর মশলা খাও না, আলু উস্ত দিয়ে তরকারি হবে। আর করে শাক আছে, শাক করা একটু করে নেবো মাথা টাথা দিয়ে।
আলু আর উচ্ছে, শাক ভাজা,
হ্যাঁ, শাক ভাজা না, শাক দিয়ে তোমার জন্য তরকারি করবো মাছের মাথা দিয়ে,
না, শাকের তরকারি।
ও মাছের মাথা দিয়ে শাক দিয়ে তরকারি, আর ইয়ে কই মাছ,
ফলই মাছের মাথা দিয়ে। হ্যাঁ, তেল কই, তেল
তেল কই?
তেল কই,
তেল কই, কই মাছ রাখলে না তুমি চারটে, তুমি তো ভুলেই গেলে।
দুদিন আগে রাখা হয়েছিল একটু।
তেল কই 2 দিন আগে হয়ে গেছে।
হ্যাঁ, ওই মাছও দুদিন আগে রাখছিল, তেল কই হবে,
ঠিক আছে, তাহলে তোমরা রান্না বাড়ি করো, আমি দু একটা যদি ভাড়া পাই দু একটা ভাড়া মেরে আসি।
তা তো মারতে হবে না, আমার কি আছে বা চেষ্টা, হ্যাঁ চেষ্টা তো করতে হবে।
হ্যাঁ, খাবো কি?
দুটো একটা পায়ের গরমে তবুও রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
বড় রান্ধনি কোষ তিনি
রেস্ট নিতে গেছে একটু, রান্না বান্না করে কষ্ট হয়ে গেছে।
তিনি রেস্টে আছে, অনেক কাজ করছে, সকালে রান্না টান্না করে গেছে, এখন রেস্ট নিতে গেছে।
তো কি ঘুমোচ্ছে এখন?
রেস্ট রেস্ট নিয়ে আসছু, আবার রান্না করবে।
ও না থাকলে ভালো লাগে না।
এই দেখো কড়া খুন্তি।
ফুলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
কেন তোমার মুড়ি মাখা টমেটো ছিল না বলে টমেটো দিতে পারলাম না।
হয়ে গেছে তো। টমেটো রান্নাই হলো না, তা
হ্যাঁ কালকে একটা ছিল, রাত্রেবেলা ডাল রান্না হয়েছে, টমেটোর ডাল।
হ্যাঁ, টমেটো আজকে ঘরেও নেই, ওর জন্য ওই মাছেও দিতে পারলাম না, টমেটোটা দিলে ভালো হতো।
আর কালকে বাবা বাজার করতে পারেনি, মঙ্গলবার ছিল আমাদের এখানে বাজার, বাবা বাড়ি ছিল না। আজকে বাজার যাবে, তারপর আনবে।
আর ওদিকে ঘরে তো থাকে না, মানে আনে রাখলে নষ্ট হয়ে যায় টমেটো। আমার তেল কইটা হয়ে গেছে, 4টে কাঁচা চেরা লঙ্কা দিয়ে দেবো, একটু কাঁচা তেল দিয়ে দেবো, গন্ধটা ভালো হয় কাঁচা লঙ্কা দিলে, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে। দেখি
বা তেল অনেক ভালো মনে হচ্ছে।
কেমন লাগছে,
সায়নকে ফোন করি, দাঁড়াও দেখি আসে কিনা।
লোভ লাগে যাচ্ছে না? নামিয়ে নেবো।
মনে হচ্ছে না যে টমেটো নেই।
ওই তেল তো রান্না হয়ে গেছে, এবার আলু পোস্ত তরকারি করবো। তেলের তরকারি করে নেবো। তারপরে যে পঙ্খা শাক কিনেছিল বাজার থেকে, ওই কটা শাক আছে, শাক দিয়ে একটুখানি ওর বাবারে রান্না করে দেবো।
আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, ভালোই হয়েছে, গরমও পড়েছে। আর এই খাবার সকালেও খাওয়া যাবে, আর দুপুরবেলা খেলাম। এখন খেলে আর দুপুরবেলা আমাদের বেশি খাওয়া হয় না, ওই আমটা মাঝে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তো রাত্রে তো নিমন্ত্রণ আছেই, আর যা গরম পড়েছে এই গরমে নিমন্ত্রণ খেতে যাওয়া কষ্ট প্রচুর। আর বাড়ির কাছে এইখানে একজন মারা গেছে, শ্রাদ্ধ বাড়ি, সেইখানে যাওয়া হবে। তিনিও এখন তো ঘুম থেকে উঠবে, উঠে ওর অঙ্গনবাড়ি যাবো, খিচুড়ি আনতে নিয়ে আসবো, ওকেও খাইয়ে দেবো। তো চলো একবারে খাওয়ার সময় গিয়ে দেখা হবে। মা সব রান্নাগুলো করতে থাকুক, আমি যাই তিনি খাবারটা নিয়ে আসি। তো চলো।
টুকটাক কাজ করছি, এখন খিদে পাইছে, ভাত খাতে বসে গেছি। তা বৌমা রান্না করলো, আমি রান্নার দ্বারা আসতে পারিনি।
তো শাক সব খেতে হবে।
মাংস দেবো না,
মাংস না মাছ খাচ্ছে?
মাংস খাচ্ছে ও, মাছের মাংস বলতেছে, মাছের একটু কাটা বেশি তো।
মাংস খাচ্ছে, ও মাছ খায় না, ও মাছ খায় না, মাছ একটু জল খাবা? তেল করে কালারটা যা হয়েছে না,
এই কালারে দিয়ে পেট ভরে যাচ্ছে। দেখ কি সুন্দর কালার হয়েছে। কই মাছ, জিয়েল মাছ আজকাল পাওয়াই দুষ্কার। আগে তো আমরা এই মাছই খাইছি, তাই না বাবার মা? কই মাছ, টাহি মাছ, জিয়েল মাছ, আগে বিদেশি মাছ তো ছিল না।
মাংস
খুব সুন্দর হয়েছে তো। দেখ কি ভালো হয়েছে।
কাপি
মাছ দাও।
মাংস দেবো,
মা।
মারে মাংস দাও সব দিয়ে।
কত বড়, আর মাছ কালারটা হয়েছে।
বলো বলো, মারে দিবে।
ভালো জিজ্ঞেস করতে ভালো হয়েছে কিনা
বৌমার জিজ্ঞেস করো।
তেলকইটা কেমন হয়েছে না, ওই কেটলির ভিতর ভাপা দিলে যেমন হয় না, সেরকম একটা টেস্ট। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মাছ সেদ্ধ মতো।
মাছটা কিন্তু বেশি ভাজা হয়নি বলে বেশ নরম নরম আছে, শক্ত হয়নি। হ্যাঁ
আমার খাবো।
করো।
হ্যাঁ বলো বলো
হ্যাঁ হ্যাঁ ভালো। বম্মাকে জিজ্ঞেস করো তো,
বাবা মা বলো
হ্যাঁ হ্যাঁ
দিদাকে বলো,
দিদা বলো
হ্যাঁ ভালো।
পাপাকে বলো।
বাবা বলো
ভালো তো, তোমার ভালো
বলো।
আমি ভালো আছি।
ভালো হয়েছে।
তোমার ভালো লাগছে?
বলো দারুণ,
দারুণ
দারুণ
বলো
হ্যাঁ, তোর খিদে পরান
দারুণ
দারুণ।
যাচ্ছে।
বলো টেস্টি, বলো পাপাকে বলো তো টেস্টি বলো তো।
টেস্টি।
আরো খাবে?
এখন না
আর বলো লাইক করবে, বলো
আর খাবে না?
না না করবো।
লাইক, বলো লাইক করবে, লাইক করবে, বলো সাবস্ক্রাইব, আমাদের পাশে থাকবে, থাকবে, আমাদের ভিডিও দেখবে, আরও নতুন
আমার তাপে আমার বড় যাবে আর নতুন
নতুন
বউ
ভিডিও আসবে কালকে।
আছে বউ।
বউ আসবে কালকে।
ওই আত্মা কাছে তোতা বলছে আর হবে।
হ্যাঁ ওই সেইটা মনে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আমরা আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন এই রান্নাটা কেমন হয়েছে। আর একবার হলো রান্নাটা করে খেয়ে দেখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, চিনি টাটা করে দাও, বাই বাই।
টাটা টাটা।